মানুষ যদি টেনশনে থাকে, ডিপ্রেশনে থাকে, তাহলে কিছু না কিছু গোলমাল করে নেয়। এই সংসারের মধ্যে আজ পর্যন্ত যারা যারা নিজের ক্ষতি করেছে, এগুলো সব ডিপ্রেশনেই করেছে। আমি এই পনেরো বিশ দিন আগে এখানে মেদিনীপুরে পাঠে ছিলাম। পাঠে আসার আগে আমি একটা ছেলেকে, আমাদের বাড়ির মধ্যেই দোকানদারি করে, আমাদের মেন বাজারের মধ্যে মন্দির তো, তো মন্দিরের মধ্যে কিছু দোকান আছে, পঞ্চাশ বছর ষাট বছর ধরে ওরা দোকানদারি করছে। মানে ওই ছেলেটাকে আমি দেখে আসলাম, তার বউ আছে, বাচ্চা আছে, এক বছর দুই বছরের একটা মেয়ে আছে, একদম ভালো। আমি বেরিয়ে আসছি, মহারাজি রাধে রাধে, দণ্ডবত, কেমন আছেন? ভালো আছে, তুই ভালো আছিস? বলে হ্যাঁ। এসে এখানে একদিন হঠাৎ করে খবর শুনছি ছেলেটা সুসাইড করে নিয়েছে, ফাঁসি লাগিয়ে নিয়েছে। আমি তো শুনে কথাটা বিশ্বাসই করতে পারিনি, আজ পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছি না। যাকে ছোট থেকে বড় হতে দেখলাম, আমাদের থেকে অনেক ছোট, বিয়ে দেখলাম, তার বাচ্চা হতে দেখলাম, সেই একটা ইয়াং ছেলে, চব্বিশ পঁচিশ বছরের ছেলে, কিসের টেনশন, কিসের ডিপ্রেশন? বিচার করা যায়? ঘরে ঘরে আজকাল কত রকমের অশান্তি চলছে। মানুষ বাইরের চিন্তা, বাইরের টেনশনে কিন্তু অত চিন্তিত থাকে না, ঘরের চিন্তা, ঘরের টেনশন বহুত খারাপ হয়। তার জন্য নিজের ঘরের মধ্যে সবসময় চেষ্টা করবে সবাই মিলে আমরা যেন একসঙ্গে থাকতে পারি। একাকী জীবন, একান্ত জীবন বহুত খারাপ হয়। আজকালকার সময়ে আজকালকার ছেলেমেয়েরা সবাই চায় একা থাকতে, ছেলে বউরা চায় আমরা একা থাকবো, মা বাবার সঙ্গে থাকবো না, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকবো না, কেন একা থাকবো, নিজের মন মতন যা পারবো তা করব। যত তুমি একা থাকবে ততই আস্তে আস্তে মনে রাখবে তুমি চিন্তাগ্রস্ত হয়ে থাকবে। তুমি যত সংযুক্ত পরিবারের মধ্যে থাকবে, সবাইকে নিয়ে থাকবে, সবার সঙ্গে কথা বলতে থাকবে, লড়াই হবে, ঝগড়া হবে, আবার কথা বলবে, তাহলে কি হবে, তুমি চিন্তা ডিপ্রেশন থেকে মুক্ত থাকবে। ঘরের মধ্যে যখন দশজন এক জায়গায় থাকবে, দশজন এক জায়গায় থাকলে দশ রকমের কথা হবে, কথা হতে থাকলে কিছু না কিছু মনোরঞ্জন হবে, কিছু না কিছু সময় আস্তে আস্তে কাটবে, তাহলে এসব চিন্তা ডিপ্রেশন এগুলো থেকে অনেক বেঁচে থাকবে। আর নিজের পরিবারের মধ্যে সময় দেন। সবাইকে বলছি এখানে যারা এখানে বসে আছে, যারা লাইভ শুনছে, জীবনের মধ্যে অর্থ কামিয়ে, টাকা কামিয়ে, চাকরি বাকরি, ঘর বাড়ি, এই সব বেকার যদি জীবনে শান্তি নেই। জীবনে যদি শান্তি নেই না, কোটি কোটি টাকা কামিয়েও সব বৃথা, এগুলো কোনো কাজের নেই। মানসিক শান্তি যদি না থাকে তাহলে এগুলো কোনো কাজের নেই। নিজের পরিবারকে সময় দেন, নিজের ফ্যামিলিকে টাইম দেন।
কিছু বাইরের আড্ডা, কিছু বাইরের জিনিস, এগুলোকে সব বাদ দেন, ঘরকে কিছু সময় দেন, নিজের স্বামীকে সময় দেন, নিজের স্ত্রীকে সময় দেন, বাচ্চাদেরকে সময় দেন। টাইম হচ্ছে যখন একটু ফাঁক পাচ্ছেন চলে যান নবদ্বীপ, নবদ্বীপ গিয়ে সেখানে মহাপ্রভুর দর্শন করে আসুন। মায়াপুর চলে যান, বৃন্দাবন চলে যাও, কাশী চলে যাও, হরিদ্বার চলে যাও, তীর্থ দর্শন করো। পিকনিক করা দরকার নেই, গোয়া যাওয়ার দরকার নেই। হ্যাঁ, তুমি কাশী যাও, হরিদ্বার যাও, বদ্রীনাথ যাও, জগন্নাথপুরী চলে যাও, সময় কাটিয়ে আসো। পরিবারের মধ্যে সময় নিয়ে বসো। আজকাল পরিবারের মধ্যে কারোর কাছে কারোর জন্য সময় নেই। এক বিছানার মধ্যে মহারাজ মা বাপ বাচ্চা ঘুমাচ্ছে, কারোর সঙ্গে কারোর কথা বলার সময় নেই। মা এদিকে ফোনে লেগে আছে, বাপ এদিকে ফোনে লেগে আছে, বাচ্চা এদিকে ফোনে লেগে আছে, তাই তো? হ্যাঁ, এক ঘরের মধ্যে এক বিছানার মধ্যে ঘুমিয়ে আছে, আর সেখানে একজন আরেকজনের সঙ্গে কথা বলার সময়। বাপ ফেসবুক চালাচ্ছে, মা হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, বাচ্চা কার্টুন চালাচ্ছে। বারে বা সংসার, কোথা থেকে আমরা কোথায় অবনতিতে চলে এসেছি। নিজের ঘরের মধ্যে একজন আরেকজনের সঙ্গে কথা বলার সময় নেই। সময় দাও, কার মনে কি আছে সেটাকে জানো। ছোট ছোট বাচ্চাদের মনের মধ্যে আজকাল কত প্রকারের টেনশন, কত প্রকারের ডিপ্রেশন, কত প্রকারের সমস্যা মনের মধ্যে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এগুলোকে সব যখন কথা বলতে থাকবে পরস্পর, তাহলে কি হবে? মনের মধ্যে চিন্তা থাকবে না, ডিপ্রেশন থাকবে না। তো ভগবান কি দেখলেন, যুধিষ্ঠির যদি অবসাদগ্রস্ত হয়ে যায়, মানে ডিপ্রেশনে চলে আসে, যদি কোনো সমস্যা হয়ে যায়, তাহলে কিছু না কিছু হ্যাঁ সমস্যা হয়ে যাবে। ভগবান দেখলেন, হ্যাঁ আমি বুঝালে বুঝছে না, কিন্তু অন্য কারোর কাছে নিয়ে যেতে হবে, যার কথা শুনবে। এমন কে আছে? বলে একজনই আছে, কুরুক্ষেত্রের রণপ্রাঙ্গণে সরসজ্জার উপরে পড়ে রয়েছেন পিতামহ ভীষ্ম। প্রেম সে বলো। দেখুন, জীবনে মাতা পিতা ভাই বন্ধু এদের উপরেও একজন থাকা উচিত। সেটা কে? সেটা হলো গুরু। সেটা হলো গুরু। অনেক সময় কি হয়, বলে মা বাপেরও কথা শুনছে না, ভাই বন্ধুরও শুনছে না, বা বুঝতে পারছে না, তখন কার কাছে যাবে? গুরুর কাছে। গুরু জীবনে এমন বানানো উচিত যার এক একটি বাক্য দিয়ে যেন জীবন পরিবর্তন হয়ে যায়। প্রেম সে বলো। এমন গুরুও কিন্তু অনেক সৌভাগ্যে পাওয়া যায়। হ্যাঁ, সৎ গুরু যিনি সৎ রাস্তা দেখাবে, এটাও অনেক ভাগ্যে পাওয়া যায়। প্রেম সে বলো।
পিতামহ ভীষ্মের কাছে গিয়ে উপস্থিত হলেন। এদিকে সূর্য মকর রাশিতে প্রবিষ্ট হয়েছে। জীবনে যখনই সমস্যা হবে তখন গুরুজনের কাছে যাবে। ভগবান এটা দেখিয়ে দিলেন, নিয়ে গেছেন পিতামহ ভীষ্মের কাছে। মকর সংক্রান্তি আরম্ভ হলো, উত্তরায়ণ শুরু হয়েছে। ভগবান পিতামহ ভীষ্মের সম্মুখে সবাই কিনে উপস্থিত হলেন। সবাই পিতামহ ভীষ্মকে প্রণাম করেছেন। গোবিন্দকে দেখেই পিতামহ ভীষ্ম ঝরঝর করে কাঁদছেন। ঠাকুর বললেন, খুব কষ্ট হচ্ছে তাই না? বলে না, কষ্ট নেই। হ্যাঁ, একটা কষ্ট আছে। কিসের? বলে সেটা হলো আমার মনের, আমার অন্তরের কষ্ট। আমার সামনে সাক্ষাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক দাঁড়িয়ে আছে, আর আমি একবার হাত জোড় করে তাকে প্রণামও করতে পারছি না। আমার থেকে বড় হতভাগা এই সংসারের মধ্যে আর দ্বিতীয় কে হবে? ভগবানও একদম স্তব্ধ হয়ে গেলেন। ভগবান হলেন ভাবের ভুখা। মনে রাখবে, ভাবেহি বিদ্যতে বিষ্ণু ভাবগ্রাহী জনার্দন। ভগবানের প্রতি যদি মনের মধ্যে একটু ভাব আসে, চোখে জল আসে, ভগবান তার মধ্যে বিগলিত হয়ে যান। প্রেম সে বলো। ভগবান পিতামহ ভীষ্মকে বললেন, তোমার এই সন্তান নতুন নতুন রাজা হয়েছে, তো একে কিছু উপদেশ করো। পিতামহ ভীষ্ম উপদেশ করলেন। গলা ধরছে দাদা, গলা ধরছে। দান ধর্মান রাজধর্মান মোক্ষ ধর্মান বিভাগশঃ স্ত্রী ধর্মান ভগবদ্ধর্মান সমাসভ্যাসয়োগতঃ সমাসভ্যাসয়োগতঃ। দান ধর্মান, রাজধর্মান, মোক্ষ ধর্মান, দান ধর্ম, রাজধর্ম, মুক্তি ধর্ম, স্ত্রী ধর্ম, ভগবত ধর্মের উপদেশ করলেন। সমস্ত সব অবসাদ বিষাদ নাশ হল। ভগবান পিতামহ ভীষ্মকে বললেন, তোমার কোনো অন্তিম ইচ্ছা আছে? পিতামহ ভীষ্ম বললেন, প্রভুর আমার একটি অন্তিম ইচ্ছা। কি? ললিত গতি বিলাস বল গুহাস প্রণয় নিরীক্ষণ কল্পিত রোমান কৃতমনুকৃতবত্য উন্মদান্ধঃ প্রকৃতিমগন কিল যস্য গোপবধ্বঃ। আমার একটি অন্তিম ইচ্ছা প্রভু, আমি তোমার সেই ব্রজেন্দ্র নন্দন ব্রজবিহারী রাসবিহারী রূপ দর্শন করতে চাই, সেই বংশীধারী রূপ দর্শন করতে চাই, যেই রূপ দর্শন করে সমস্ত ব্রজবাসী ব্রজগোপীগণ পাগল হয়ে তোমার দিকে ছুটে যায়।
ভগবান দিব্য সেই বংশীধারী রূপে দর্শন দিয়েছেন। পিতামহ ভীষ্ম গোবিন্দের সেই রূপ দর্শন করতে করতে সেখানেই নিজের দেহ ত্যাগ করে দিলেন, পরম ধাম গমন করেছে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। এই প্রকার ভীষ্মের মহানির্বাণের কথা শ্রবণ করিয়েছেন। ভগবান দ্বারকায় প্রস্থান করলেন। কিছু সময় পরে উত্তরার সেই সন্তানের জন্ম হলো, তার নাম রাখা হলো বিষ্ণুরাত। কিন্তু পুরোহিতগণ বললেন সে আরেকটি নামে প্রসিদ্ধ হবে। কি নামে? সৈষ লোকে বিখ্যাতঃ পরীক্ষিতেতি যৎ প্রভু। সংসারে সে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হবে। কেন? সবার পরীক্ষা করার কারণে। ওই যে মাতৃগর্ভে ভগবানকে দর্শন করেছে, কোনো কালো মানুষ দেখলেই তার হাত ধরে টানে, এই কি সেই কালো যাকে মাতৃগর্ভে দেখেছিলাম? কে হলুদ কাপড় পরে আছে তার কাপড় ধরে টানে, এই কি সেই পীতাম্বরধারী যাকে মাতৃগর্ভে দেখেছিলাম? তার জন্য তার নাম হলো পরীক্ষিত। বলিয়ে পরীক্ষিত জি মহারাজ কি।
জয়।
শ্রী পরীক্ষিত জি মহারাজ আস্তে আস্তে বড় হচ্ছেন। এদিকে কি হয়েছে, শ্রী যুধিষ্ঠিরজি মহারাজ হঠাৎ হঠাৎ কিছু না কিছু নতুন নতুন অপশকুন দেখতে পাচ্ছেন। অপশকুন দেখে মনে সংশয় হলো। অর্জুনকে পাঠালেন, যাও গিয়ে একবার দেখো আমাদের দ্বারকাধীশ সকুশল আছে তো। অর্জুন গিয়ে সেখানে দেখছেন দ্বারকা বলতে কোনো জিনিসই নেই, দ্বারকা তো জলমগ্ন হয়ে গেছে। আজও দ্বারকা আছে, যেটা অরিজিনাল দ্বারকা সেটা আজও আছে। কোথায় আছে জানো? জলের নিচে। আপনারা যখন দ্বারকায় যাবেন, দ্বারকায় গেলে সেখানে ভেট দ্বারকা। আপনারা কেউ দ্বারকা গেছেন? হাত উপরে করতে দেখি কেউ দ্বারকা গিয়ে থাকলে। কে কে দ্বারকা গেছে? ভেট দ্বারকা দর্শন করেছো? ওই যে নদী, ওই সমুদ্রের মাঝখানে। এখন তো সেখানে অল্প একটু জায়গা দেখা যায় ভেট দ্বারকার। বস্তুত দ্বারকা নগর বিশাল ছিল। দ্বারকা নগর দ্বাদশ যোজনের ছিল। দ্বাদশ যোজন মানে এক যোজনে চার ক্রোশ, দ্বাদশ মানে বারো, বারো যোজনে কত ক্রোশ হলো? আটচল্লিশ ক্রোশ। এক ক্রোশে তিন কিলোমিটার, এক ক্রোশে কত? তার মানে আটচল্লিশ ক্রোশে কত কিলোমিটার হলো? প্রায় প্রায় দেড়শো কিলোমিটার, তাই তো? একশো চুয়াল্লিশ কিলোমিটার। তা একশো চুয়াল্লিশ কিলোমিটারের পরিবৃত্তের মধ্যে দ্বারকা নগর ছিল, এত বিশাল। প্রেম সে বলো। ভগবান যখন স্বধাম গমন করেছেন তো সমুদ্র সম্পূর্ণ দ্বারকাকে গ্রাস করে নিয়েছে। আজও দ্বারকা আছে, জলের নিচে আছে। জলের নিচে আজও সেই বড় বড় মহল, তার কিছু চিহ্ন আজও সেখানে দেখা যায়, পাওয়া যায়। কিছুদিন আগে আপনারা দেখেছেন হবে খবরের মধ্যে, আমাদের ভারতের প্রধানমন্ত্রী তিনি সেই জলের মধ্যে ভিতরে নেমে সেখানে দ্বারকার অবশেষ চিহ্ন দর্শন করে সেখানে ভগবানকে স্মরণ করে ময়ূর পাখা সেখানে ভগবানকে অর্পণ করে এসেছেন। আমি পরে নিউজ চ্যানেলের মধ্যে দেখছিলাম, নিউজ রিপোর্টাররা দেখাচ্ছিল জলের ভিতরে এখনো সেই বড় বড় পিলারগুলো, রাজমহলের বড় বড় পিলার, সেই সিঁড়িগুলো, অনেক কিছু সেই চিহ্ন অবশেষ সেখানে রয়েছে, সেগুলো সব ওখানে ওরা দেখাচ্ছিল। প্রায় জল থেকে কত মিটার নিচে আছে জানি, এখনো আছে, মানে সেগুলোর প্রমাণ এখনো পর্যন্ত রয়েছে। প্রেম সে বলো। অর্জুন যখন ফিরে এসেছেন, যুধিষ্ঠির দেখলেন অর্জুনের মুখের সেই তেজ নেই, মুখ মলিন হয়ে আছে। দৌড়ে গিয়ে অর্জুনকে বুকে জড়িয়ে ধরলেন। কি হয়েছে ভ্রাতা, দ্বারকাধীশ সকুশল আছেন তো? অর্জুন কাঁদতে লাগলেন, বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা ইয়েন মে পহতম তেজ দেব বিস্মাপনম মহৎ। বঞ্চিতোহম মহারাজ, সেই গোবিন্দ আমাদেরকে সদা সর্বদার জন্য পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। কি বলছো অর্জুন, যদি শ্যামসুন্দর আমাদের মধ্যে নেই তাহলে আমরাও আর এখানে থাকবো না। বলে সঙ্গে সঙ্গে সমস্ত পাণ্ডবদেরকে নিয়ে যুধিষ্ঠির বনগমন করলেন, পরীক্ষিতকে রাজ্যে অভিষিক্ত করে দিয়ে চলে গেছেন। পরীক্ষিতজি মহারাজ বিরাট নরেশের পুত্র, যার নাম হলো উত্তর। বিরাট নরেশের পুত্রের নাম উত্তর, উত্তরের কন্যা নাম হলো ইরাবতী, তার সঙ্গে বিবাহ করলেন। প্রেম সে বলো, ভগবতী ইরাবতীর সঙ্গে বিবাহ করেছেন, তার থেকে পুত্র হলো, নাম হলো জন্মেজয়। কি নাম হলো? হ্যাঁ। ইরাবতী একদিকে কিন্তু পরীক্ষিতের মামার মেয়ে ছিল। পরীক্ষিতের মা হলো উত্তরা, পরীক্ষিতের মাকে উত্তরা, তা উত্তরার ভাই হলো উত্তর, উত্তরের কন্যা হলো ইরাবতী। এই প্রকার অর্জুনও কিন্তু সুভদ্রাকে বিবাহ করেছিলেন, তাই তো? আর সুভদ্রাকে, সুভদ্রাও ছিলেন মামার কন্যা। তা কদাচিৎ এরকম বিবাহ কি হয়ে থাকে? তা পিসির কন্যা বা পিসির পুত্র যেখানে আছে, তা সেটা অন্য গোত্রে চলে যায়। অন্য গোত্রে চলে যায় মানে সেটা আর এই গোত্রের সন্তান নয়। শাস্ত্রে এক গোত্রে বিবাহ নিষেধ রয়েছে। শাস্ত্রের মধ্যে এক গোত্রে বিবাহ করতে নেই। যদি আপনার ভারদ্বাজ গোত্র, তাহলে আপনি ভারদ্বাজে বিবাহ করতে পারবেন না, বুঝতে পেরেছেন? আপনার যদি অত্রি গোত্র, তাহলে আপনি অত্রি গোত্রে বিবাহ করতে পারবেন না। বিশেষ করে নিজ গোত্র অবশ্যই পরিত্যাগ করা উচিত। তা নিজ গোত্র পরিত্যাগ করে অন্য গোত্র বিবাহ করা যায়। প্রেম সে বলো।
এইভাবে যদি দেখা যায় সৃষ্টির মধ্যে আমরা সব, আপনারা আগে সৃষ্টি বর্ণন শ্রবণ করবেন, সৃষ্টির মধ্যে তো আমরা সব একই পিতার সন্তান, তাই তো? তার জন্য এগুলোকে কখনো কোনো দোষ দৃষ্টিতে দেখতে নেই। প্রেম সে বলো। পরীক্ষিতজি মহারাজ তিনি দিগ্বিজয় করেছেন। একদিন তিনি দেখছেন তার নগরের মধ্যে বিচরণ করতে করতে সেখানে একটি গাভী, মানে একটি গোমাতা আর একটি বৃষ, তাদের মধ্যে খুব সুন্দর চর্চা চলছে। কিসের? সৎসঙ্গ চলছে। গোমাতাটি খুব কৃশকায় হয়ে রয়েছে, শরীর একদম দুর্বল হয়ে রয়েছে। আর সেই বৃষটি গোমাতাকে জিজ্ঞাসা করছে, বলে তোমার এত দুর্দশা কেন হলো? গোমাতা বলছেন, কি বলবো, আমার প্রাণনাথ তো আমাকে পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন, স্বয়ং ভগবান এই ধরাকে পরিত্যাগ করে গেছেন। স্বামী ছাড়া স্ত্রীর কি পরিস্থিতি হয়? যে স্ত্রী নিজের স্বামীকে হারিয়েছে সেই একমাত্র জানে যে স্বামী ছাড়া স্ত্রীর দশা কেমন হয়। প্রেম সে বলো। মনে রাখবে, এই সংসারের মধ্যে তোমার প্রেম, ভালোবাসা, প্রীতি, তোমার যত আবেদন সব তোমার স্বামী কিন্তু সহ্য করবে, স্বামী পূর্ণ করবে। তোমার যত মান, অভিমান, অভিযোগ তুমি যতটা স্বামীর কাছে খাটাতে পারবে ততটা নিজের বাপের কাছেও খাটাতে পারবে না। স্পষ্ট কথা, পারবে? কখনো পারবে না। যতদিন স্বামী আছে ততদিন সবকিছু আছে। যেদিন স্বামী থাকবে না না সেদিন বুঝে যাবে যে সমাজ কেমন, সংসার কেমন। মনে রাখবে, পুত্র আপন নয়, পিতাও আপন নয়। যেই পরিস্থিতিতেই থাকো না কেন, হাজারো ঝগড়া হোক না কেন, তারপরেও স্বামী স্বামী থাকে। তুমি স্বামীকে জোর করে বলতে পারবে, সেটা তুমি পুত্রকে জোর করে বলতে পারবে না। পারবে? কখনো পারবে না। সেটা তুমি নিজের বাপকেও জোর করে বলতে পারবে না। তার জন্যই ভগবান বলেছেন, ভর্তুঃ শুশ্রূষণাম স্ত্রীণাম পরধর্মো যমায়য়া। স্ত্রীর একমাত্র মালিক, তার একমাত্র পরমেশ্বর, তার একমাত্র ভগবান, তার একমাত্র গুরু, সবকিছু হলো স্বামী। যতদিন পর্যন্ত এই সৌভাগ্য আছে, মাথায় সিঁদুর আছে, এটাকে সামলিয়ে রেখে নাও। প্রেম সে বলো, বহুত ভাগ্যে পাওয়া যায় এই শৃঙ্গার, অনেক জন্মের সৌভাগ্যে পাওয়া যায়, জানো। পদ্মপুরাণে লেখা রয়েছে, যে স্ত্রী নিজের স্বামীর নিন্দা করে সেই স্ত্রী জন্ম জন্মান্তর পর্যন্ত স্বামী বিয়োগিনী হয়ে থাকে। প্রত্যেক জন্মে সে স্বামী বিয়োগিনী হয়ে থাকে। তার জন্য কোনো সময় ভুলেও স্বামীর নিন্দা করতে নেই।
কোনো বাইরের লোকের কাছে, নিজের মাতুলালয়, নিজের বাপের বাড়িতে বা বন্ধু বান্ধবের কাছে কোন সময় ভুলেও স্বামীর নিন্দা করতে নেই। যে স্ত্রী স্বামী নিন্দা করে তাকে পতিঘাতিনী বলা হয়। কি বলা হয়? পতিঘাতিনী। প্রেম সে বলো। হ্যাঁ, স্বামী নিন্দা করলে তার বৈধব্য যোগ হয়, আর এক জন্ম নয়, জন্ম জন্মান্তর পর্যন্ত। প্রেম সে বলো। আরো অনেক কিছু লেখা রয়েছে পদ্মপুরাণের মধ্যে এই বিষয়ের মধ্যে এই বিষয়ে, স্ত্রী ধর্ম, পুরুষের ধর্ম ইত্যাদি, এগুলোর মধ্যে অনেক কিছুই বর্ণন রয়েছে। তাই এখানে ভগবতী পৃথিবী বলছেন, আমার প্রাণনাথ আমাকে পরিত্যাগ করে দিয়ে গেছে, আমি কি করে ভালো থাকতে পারি? স্বামীর মৃত্যু হলে তৎপশ্চাৎ স্বামী বিয়োগিনী হওয়ার পরে যেই স্ত্রী শৃঙ্গার করে ঘুরে বেড়ায়, সেই স্ত্রীকে সাক্ষাৎ নরকের প্রাপ্তি হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যদি কারোর স্বামী মারা গেছে আর তারপরে যদি সে শৃঙ্গার করে ঘুরে বেড়ায়, তখন তাকে সাক্ষাৎ নরকের প্রাপ্তি হয়। দেবতাগণ পর্যন্ত তার মুখ দর্শন করেন না। প্রেম সে বলো। হ্যাঁ, তার জন্য এইসব জিনিসগুলো অনেক কিছু মেনে চলতে হয়। কোথাও যখন মাঙ্গলিক কার্য হয়, তা মাঙ্গলিক কার্যের মধ্যে সেখানে দেখবে সধবাদেরকে দিয়েই সেখানে ঘটস্পর্শ, জল আনয়ন বা গঙ্গা আনয়ন বা বরণ ইত্যাদি এগুলো সধবাদেরকে দিয়ে করানো হয়। কেন করা হয়? তাতে তার ছোঁয়া যেখানে লাগবে সেই স্ত্রীও যেন সৌভাগ্যবতী হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তার জন্য মঙ্গল কার্যের মধ্যে সৌভাগ্যবতী স্ত্রী তাদেরকে দিয়েই এসব মঙ্গল কার্য ইত্যাদি করানো হয়। এগুলোকে মেনে চলা উচিত। না মানলে তখন দেখো, আজকাল তো সবাই নিজের নিজের মনের মালিক, আজকাল সবাই স্বতন্ত্র, ভারত স্বতন্ত্র হয়েছে, তার থেকে বেশি এখন মানুষ স্বতন্ত্র হয়ে গেছে। এখন কেউ আর কোনো নিয়ম নিষ্ঠা কানুন কিছু মানতে চায় না। তা যে যেটা পারে সে সেটাই করে। হ্যাঁ, বাকি সবাই নিজের মনের মালিক, যে যেটা ভালো বুঝবে সে সেটা করবে। আমার কাজ হলো যেটা শাস্ত্রে লেখা আছে সেটা বলে দেওয়া। প্রেম সে বলো।